চলুন শিখে নেওয়া যাক একশোটি ডেলি ইউজ সেন্টেন্সেস আমি ঘুম থেকে উঠেছি আই হ্যাভ ওকে হ্যাভ ওকে নাপ এখন সকাল হয়েছে ইট ইজ মর্নিং নাও ইট ইজ মর্নিং নাও আমি ব্রাশ করছি আই এম ব্রাশিং আই এম ব্রাশিং তুমি কি উঠে গেছো হ্যাভ ইউ ওকে হ্যাভ ইউ ওকে জল খাও ড্রিঙ্ক ওয়াটার ওয়াটার দেরি হয়ে যাচ্ছে ইটস গেটিং লেট ইটস গেটিং লেট জামা পড়ো ওয়ার ইউর ক্লোথ ওয়্যার ইউর আজ স্কুল আছে দেয়ার ইজ স্কুল টুডে There is কুল cool today. আমি রেডি হচ্ছি I am getting রেডি I am getting রেডি তুমি কি খাবে হোয়াট উইল you উইট হোয়াট উইল you eat? দরজাটা বন্ধ করো Close the ডোর Close the ডোর আলোটা জ্বালাও Switch on the লাইট সুইচ অন দ্য লাইট একটু জায়গা দাও গিভি সাম স্পেস গিভ মি সাম স্পেস টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি মা কোথায় হোয়ার ইজ মম হোয়ার ইজ মম চুপ করো বিক হোয়াইট বিক হোয়াইট সাবধানে যাও গো কেয়ারফুলি গো কেয়ারফুলি রান্না হয়ে গেছে দা ফুড ইজ রেডি দা ফুড ইজ রেডি হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস খাবার খাও ইট দ্য ফুড ইট দ্য ফুড আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং আমি পড়ছি আই এম স্টার্টিং আই এম স্টার্টিং আজ টেস্ট আছে দেয়ার ইজ আ টেস্ট টুডে দেয়ার ইজ আ টেস্ট টুডে কাল ক্লাস ভালো ছিল দ্য ক্লাস ওয়াজ গুড ইয়েস্টারডে দ্য ক্লাস ওয়াজ গুড ইয়েস্টারডে স্যার আসছেন স্যার ইস কামিং স্যার ইজ কামিং আমি দেরি করেছি আই এম লেট আই এম লেট তুমি কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ইউর ওয়ার্ক আমি কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনি দ্য ওয়ার্ক আই হ্যাভ ফিনিস দা ওয়ার্ক প্রশ্নটি কঠিন ছিল দোশন এইটা কত দাম হাউ মা একটু কম হবে ক্যান ইউ রিডিউজ ইট ক্যান ইউ রিডিউজ ই আমি এটা নেব আই উইল টেক আই উইল টেক দিস খুচরো দিন গিফট চেঞ্জ গিভ চেঞ্জ প্লাস্টিক ব্যাগ আছে ডু ইউ হ্যাভ প্লাস্টিক ব্যাগ ডু ইউ প্লাস্টিক ব্যাগ ভিড় অনেক ইটস ভেরি ক্রাউডেড ইটস ভেরি ক্রাউডেড দোকান বন্ধ দ্য শপ ইজ ক্লোজড দ্য শপ ইজ ক্লোজড দোকান খোলা দ্য শপ ইজ ওপেন দ্য শপ ইজ ওপেন এবার বাড়ি চলো লেটস গো হোম লেটস গো হোম টাকা দাও গিভ দ্য মানি গিভ দ্য মানি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ ভালো আছি আই অ্যাম ফাইন আই অ্যাম ফাইন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার নাম অম্বিকা মাই নেম ইজ অম্বিকা মাই নেম ইজ অম্বিকা তুমি কোথায় থাকো হোয়াট ডু ইউ লিভ হোয়াট ডু ইউ লিভ আজ কি করছো হোয়াট আর ইউ ডুইং টুডে হোয়াট আর ইউ ডুইং টুডে চলো ঘুরতে যাই Let's go for a walk. Let's go for a walk. আমি ব্যস্ত আছি। I am busy. I am busy. আমি তোমাকে মিস করি। I miss you. I miss you. দেখা হবে। See you. See you. আমার মাথা ব্যথা। I have a headache. I have a headache. আমার জ্বর হয়েছে আই হ্যাভ আ ফিভার আই হ্যাভ আ ফিভার আমি ভালো বোধ করছি না আই ডোন্ট ফিল ওয়েল আই ডোন্ট ফিল ওয়েল ডাক্তার দেখাও সি আ ডক্টর সি আ ডক্টর আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি ভালো আছি আই এম ওকে আই এম ওকে আমার ঠান্ডা লেগেছে আই কট আল্ড আই কট আল্ড বিও তুমি কেমন বোধ করছো হাউ ডু ইউ ফিল হাউ ডু ইউ ফিল আমি একদম সুস্থ আই এম পারফেক্টলি ফাইন আই এম পারফেক্টলি ফাইন আমি তোমাকে কল করছি আই এম কলিং ইউ আই এম কলিং ইউ তুমি কি বললে হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে আমি পরে ফোন করব আইল কল লেটার আইল কল লেটার কলটি কেটে গেছে দ্য কল ড্রপড দ্য কল ড্রপড তুমি অনলাইনে আছো আর ইউ অনলাইন আর ইউ অনলাইন আমি এখন ব্যস্ত আই এম বিজি নাও আই এম বিজি নাও আমাকে একটু সময় দাও গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম কল রিসিভ করো পিক আপ দ্য কল পিক আপ দ্য কল নেটওয়ার্ক নেই নো নেটওয়ার্ক নো নেটওয়ার্ক আমি বাসে যাচ্ছি আই এম গোয়িং বাই বাস আই এম গোয়িং বাই বাস ট্রেন কখন ছাড়বে হোয়েন উইল দ্য ট্রেন লিভ হোয়েন উইল দ্য ট্রেন লিভ এটা কোথায় থামে হোয়াট ডাজ দি স্টপ হোয়াট ডাস দি স্টপ একটি টিকিট দিন গিভ মি ওয়ান টিকিট গিভ মি ওয়ান টিকিট রাস্তা কোথায় হোয়ার ইজ দ্য রোড হোয়ার ইজ দ্য রোড আমি দিক হারিয়ে ফেলেছি আই অ্যাম লস্ট আই এম লস্ট গাড়ি দাঁড়াও স্টপ দ্য কার স্টপ দ্য কার এখানে নেমে পড়ো গেট ডাউন হেয়ার গেট ডাউন হেয়ার রাস্তা খুব জ্যাম দ্য রোড ইজ জ্যামড The road is jammed. Seat Khali Is the seat free? Is the seat free? Thank you.